সম্পর্কে বিচ্ছেদ হয়ে যাওয়ার পর আমরা অতি অনায়াসেই বলে ফেলি, এবার মুভ অন করতে হবে। কিন্তু মুভ অন কথাটা বলতে যত সহজ, করাও কি তত সহজ? না, মোটেও নয়। কেন নয়? আসলে আমরা ভুলে যাওয়ার নাটক করি। সত্যি বলতে মানুষ তো কখনো মনে থাকে না। সময়ের সাথে সাথে আমরা তাদের মুখটাও ভুলে যাই। মনে থেকে যায় সেই মুহূর্তগুলো, সেই ছোট ছোট মুহূর্তগুলো। প্রথম দিনে ভুল করে হাত ধরে ফেলা, তারপর তার হাত ধরার অজুহাত খোঁজা, তুমি যেমনটা নও তেমনটা হয়ে যাওয়া, এই সবটা মনে থেকে যায়। আর আমরা ভুলে যাওয়ার নাটক করি। তুমি ভুলে যাবে তার মুখের আদল, কিন্তু কপালের টিপ, চোখের কাজল না, ভুলতে পারবে না। কারণ ওটুকুতেই তো তোমার অধিকার সব থেকে বেশি ছিল। আমরা নিজেদের অধিকার সহজে ভুলি না, শুধু ভুলে যাওয়ার নাটক করি। আচ্ছা, ভুলতে পারবে যেদিন তার সাথে প্রথম চোখাচোখি হলো? ভুলতে পারবে যেদিন তার সাথে বৃষ্টিতে ভিজলে? ভুলতে পারবে তার সাথে কতখানি রোদ মাখলে? জানি দিনের আলোয় ঠোঁটের কোনায় হাসি নিয়ে বলবে, হ্যাঁ আমি সব ভুলে গেছি। শুধু রাতের বোবা কান্নারা জানবে আমরা কিছুই ভুলি না, শুধু ভুলে যাওয়ার নাটক করি।